দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি দর্শক। আর আমরা এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর দেখতেছেন যে আমদানিটা কিন্তু একেবারে ভরপুর কিন্তু আজকে। তো আমরা শুরুতে বকনা বকনা বাছুরের তথ্য দিব, এরপরে ষাঁড় বাছুরের তথ্য দিব কিন্তু। তো চলেন। রাব্বি, কি খবর তোমার?
আজকে অবস্থা ভাল না,
কেন? রোদ তো হবে, এটা স্বাভাবিক। আচ্ছা, বাজার কেমন?
মাত্র দুইটা বেচা হয়েছে।
দুইটা শুধু গরু বিক্রি হয়েছে। আচ্ছা, আর কয়টা আছে? তিনটা। আচ্ছা, প্রথমে এটা নেপালি গির না? এটা আচ্ছা, নেপালি গির। এটার দাম কত চাচ্ছিল তুমি? চাওয়া দাম সাড়ে আঠাশ। কত পাইছো হাটে দাম? পঁচিশ। আচ্ছা রাব্বি, এটা বয়স কেমন আসবে? চার মাস প্লাস বয়স আসবে না? তাহলে পঁচিশ হাজার টাকা দাম বলে। আচ্ছা রাব্বি, এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? ছাব্বিশ হাজার টাকা। এই যে দর্শক, এটা আজকে আমদানির জন্য বাজারটা একটু কম, কিনাই আছে আঠাশ, ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে, লস হলেও দেওয়া যাবে। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, বাজার কম হলে, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ছাব্বিশ। আচ্ছা, ওই পাশেরটা কত?
পাশেরটা চা চব্বিশ,
এটা চাওয়া দাম চব্বিশ। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে আপনি? বিশ হাজার পর্যন্ত বলে। কত টার্গেট? একুশ। আচ্ছা, তাহলে এটা একুশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। এটার বয়স কেমন আসবে রাব্বি? তিন মাস। এটা একুশ। আচ্ছা, আর এই পাশে এটা ভয় করে নাকি? চাওয়া দাম বত্রিশ, বিক্রি ছাব্বিশ থেকে সাতাশ। আচ্ছা, আমরা একটু এই গরুটা একটু দেখে নেই। পাঁচ মাসের মতো বয়স আসবে না? তাহলে এটা ছাব্বিশ থেকে সাতাশ। আচ্ছা, এইটাও একটা বকনা বাছুর দর্শক। আর আমরা কিন্তু শুরুতে বকনা বাছুরের তথ্যই কিন্তু দিব আপনাদেরকে। আচ্ছা, তাহলে তুমি বাছুর নিয়ে ব্যবসা করো। আচ্ছা, কন্টিনিউ তো থাকে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও তো। Zero one seven four five three two five six হ্যাঁ সিক্স ওয়ান, লাস্টে একষট্টি। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করা সংগ্রহ করতে পারবে যে কেউ এই ধরনের বাছুর। আচ্ছা ঠিক আছে। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এই যে আমরা কিন্তু এই পাশে ক্রস জাতের বকনা বাছুর দেখতেছি দর্শক। তাহলে এটার দাম কত চান বলেন তো?
হ্যাঁ, দাম কত? চাওয়া দাম বত্রিশ। কত বলে? কত বলে কাস্টমার? কত বলে কাস্টমার? কত বলে?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ।
সাতাশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, এটার বয়স কতদিন আসবে? তিন মাস? তিন মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, কত টার্গেট করছেন বলেন? কত হলে দিবেন?
আঠাশ হলে গরু ছাড়ব।
আঠাশ হলে গরু ছাড়বেন। আর মা কই বিক্রি করছেন? আর মা মা
না, মা আছে ওটি।
ও আলাদা করে বিক্রি করবেন? আচ্ছা, আলাদা না করলে কি টাকা ওঠে না? খাওয়া দাওয়া করবে তো,
আলাদা না করলে তো আমার ক্যাশ উঠে না ভাই।
ক্যাশ ওঠে না। আচ্ছা, এই জন্য আপনারা আলাদা করেন। তাহলে এটা আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা, এটা কিন্তু একটা বকনা বাছুর দর্শক, ক্রোধ জাতের। আচ্ছা, তাহলে চলেন আমরা একটু এই পাশে চলে যাই। তাহলে বড় ভাই এটা কত হলে দিবেন বলেন তো একটু? হ্যাঁ ভাই, পঁচিশ। বকনা তো ভাই, এত কেন ভাই দাম? বিশ দিয়ে দিবেন না? পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো দর্শক চলেন আমরা একটু সার বাছুর করে তথ্য দেই আপনাদেরকে। তাহলে এটা কত হলে দিবেন বলেন? হ্যাঁ, ষাঁড় বাছুর না?
বিশ হাজার হলে দিব ভাই। হ্যাঁ, সাড়ে মাস পাকিস্তানি বাছুর।
ওরে বাবা, বিশ হাজার? ওরে বাবা, ষাঁড় বাছুর কিন্তু দর্শক। আচ্ছা ঠিক আছে, তো চলেন এই পাশে যাই। এই যে এখানে কিন্তু একটা চমৎকার কিন্তু ষাঁড় বাছুর দেখতেছি, খুব সুন্দর কিন্তু। তাহলে এটা কত কত হলে দিবেন বলেন? এটা এটা তিরিশ। ওরে বাবা, এত দাম! পঁচিশ দিয়ে দিবেন না? তিরিশ। চাচা রোদ লাগছে নাকি? হ্যাঁ, বাসা বাসা কোথায় আপনার? গোবিন্দগঞ্জ। কয়টা গরু নিয়ে আইছেন হাটে? চারটা। একবারে ঘামে গেছেন। আচ্ছা, এগুলা নাকি এগুলা? আচ্ছা, এটা কত হলে দিবেন বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হলে দিবেন? পঁচিশ ভাঙ্গিবেন না? পঁচিশ ভাঙ্গিবেন না? আঠাশ হলে দিবেন? সাতাশ। তবে লাভই আছে কিন্তু, সাতাশ। এ ভাই এগুলা কিনলেন আপনি?
বেচা কিনে নিয়ে যাচ্ছি ভাই।
ও আচ্ছা, এটা কত হলে দিবেন ভাইজান?
ওরে দাম দিচ্ছে তেত্রিশ
হ্যাঁ, আপনি বিক্রি করবেন কত হলে?
পঁয়ত্রিশ হলে ভাই।
পঁয়ত্রিশ। আচ্ছা, এটা ষাঁড় বাছুর, এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চলেন এই পাশে যাই আমরা।
এই যে এখানে কিন্তু একটা পাকড়া দেখতেছি ভাই, সম্ভবত দাম চাইছেন বিয়াল্লিশ। আচ্ছা, তাহলে কত হলে বিক্রি করবেন? হ্যাঁ ভাই, কত হলে বিক্রি করবেন? বাজারের উপর তিরিশ দিয়ে দিবেন না? তিরিশ হবে না? চমৎকার কিন্তু দেখতে, মাশাআল্লাহ খুব সুন্দর পাকড়া কিন্তু। ভাই একবারে লাস্ট বিক্রির দামটা বলে দেন তো একটু, কত হলে বিক্রি করবেন? সাঁইত্রিশ। আচ্ছা তাহলে সাঁইত্রিশ। এ ভাই লাল, আপনার এটা কত ভাই? দেখছি ভাই বলেন। হ্যাঁ পঁয়তাল্লিশ। কাস্টমার আছে না পালাইছে ভাই? দাম তো একটু বেশি করে চাচ্ছেন তো ভাই, এই দাম চালে তো হবে না ভাই, চল্লিশ ভাঙে হবে না? ও আচ্ছা, দাম করলে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, রাগ করলেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন দর্শক আমরা এই পাশে যাই। হ্যাঁ ভাই আপনার খবর কি? মরে গেছেন না? এটা বিক্রি হয়নি এখনো? না, সত্যি পাঁচশো। তাহলে এটা তো লম্বা ছড়া দেখতেছি ভাই, সাঁইত্রিশ। আচ্ছা তেত্রিশ বলে না, চৌত্রিশ। সার বাছুর তো চৌত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আর এই লালটা কত হলে দিবেন ভাই? এটা বত্রিশ। সওয়া দাম ছত্রিশ, বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। সাইওয়াল তো ভাই। আচ্ছা ঠিক আছে। এই কি খবর, মারো কেন? তো দর্শক আপনারা শুনলেন যে এত গ্যাঞ্জাম, বুঝছেন, দেখেন যে লোক কিরকম হাঁটাহাঁটি করে এই জায়গাটায়, দেখেন একটু আপনারা, তাহলে বুঝতে পারবেন কিন্তু। এই যে আমাদের রানীগঞ্জ হাট, যেই দিকে দেখবেন ওইদিকে শুধু মানুষ আর গরু। কেন খাতে দিবে না? আচ্ছা যাচ্ছি ভাই। ভাই ঘামে গেছেন, কত হলে দিবেন? পঁয়ত্রিশ কষে কত হলে দিবেন ভাই? ছত্রিশ। এই যে তাহলে ছত্রিশ। এই যে এটা ষাঁড় বাছুর। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।